শিলিগুড়ির শান্তিনগর বউবাজার এলাকায় অগ্নিকাণ্ড। শনিবার হঠাৎই আগুন লাগে একটি বাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন বাড়ির ভেতরে দাউ দাউ করে জ্বলতে শুরু করে। ঘটনায় বাড়ির প্রায় সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িটিতে ভাড়া থাকতো এক ব্যক্তি। কর্মসূত্রে তিনি দিনের বেলায় বাইরে ছিল। বিকেলে হঠাৎই বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু দ্রুতই সেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়দের প্রচেষ্টা ব্যর্থ হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও আশিঘর ফাঁড়ির পুলিশ। দমকল কর্মীদের তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে ঘরের আসবাব, জামাকাপড় ও প্রয়োজনীয় জিনিসপত্র সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়।
ঘরটা বন্ধ থাকাতে পাইপ দিয়ে শাটার দিয়ে দেখা যাচ্ছে ধোঁয়া, কিসের ধোঁয়া কিসের ধোঁয়া সেটা কেউ বুঝতে পারছে না। তারপরে দেখে শাটার ভেঙে সব পাড়ার লোকরা দেখে আগুন লাগছে। আগুনটা লাগার পরে পাড়ার লোকরা সব বাড়ির আশেপাশে থেকে জল টল নিয়ে এসে ছিটালো, তাও হচ্ছে না। এবার দমকলকে ফোন করা হলো। দমকল কিছুক্ষণ পরে এসে দেখে যে শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে।
দমকল সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।